তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মী সমর্থক কিন্তু অপেক্ষায় ছিল যে ছাব্বিশের নির্বাচনে কিভাবে কোন স্ট্র্যাটেজিতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় গুটি সাজাবেন। দু হাজার ছাব্বিশের নির্বাচন ভীষণই গুরুত্বপূর্ণ, কারণ রাজ্যের পালা বদলের নির্বাচন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা এক ইঞ্চিও মাটি কিন্তু bjp কে ছাড়তে নারাজ। যদিও বা একাধিক ইস্যু রয়েছে রাজ্যে, দুর্নীতি থেকে শুরু করে এসএসসি যেভাবে প্যানেল বাতিল করে ছাব্বিশ হাজারের বেশি শিক্ষক শিক্ষিকারা চাকরি হারিয়েছেন, আরজিকরের ঘটনার মতো ঘটনা। তবে সবকিছুর মধ্যে থেকে তৃণমূল কংগ্রেসকে নিজেদের ভোট বাক্স রীতিমতো অক্ষত রাখতে হবে। আর পাখির চোখ যে নির্বাচন দু হাজার ছাব্বিশের হতে চলেছে সেটা পালা বদল, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের কুর্সির নির্বাচন হতে চলেছে। সুতরাং কতটা গুরুত্বপূর্ণ সেটা তো একেবারে প্রত্যেকে আমরা বুঝতে পারছি। তবে যে প্রশ্নটা বারবার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের থেকে শুরু করে বঙ্গবাসীদের মনেও ছিল যে কিভাবে ছাব্বিশের নির্বাচনে ব্লুপ্রিন্ট তৈরি করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে হাতে মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, আর তৃণমূল কংগ্রেস রীতিমতো পাখির চোখ করে দেখছে আসন্ন নির্বাচনকে। সেই কারণেই একাধিক স্ট্র্যাটেজি, একাধিক ব্লুপ্রিন্ট রীতিমতো মাঠে ময়দানে নামতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়। রীতিমতো বলা যাচ্ছে যে তাদের স্ট্র্যাটেজি বাজিমাত করতে চলেছে, এমন ভাবেই কিন্তু গুটি সাজিয়েছেন তারা। কি কি পদক্ষেপ নিতে চলেছেন অভিষেক মমতা, দেখুন আজকের প্রতিবেদনে। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। হাতে আর কয়েকটা দিন মাত্র বাকি রয়েছে, এক বছর তো নয়, আর যে কয়েকটা মাস রয়েছে তার মধ্যে থেকেও কিন্তু আমরা জানি যে সামনেই রয়েছে বর্ষাকাল, তারপরে পুজো, বাঙালিদের সব থেকে বড় উৎসব, তারপর ক্রিসমাস, একের পর এক উৎসব। আর সবকিছু যদি আমরা কাটছাট করি তাহলে কিন্তু হাতে মাত্র প্রচার কিংবা কর্মসূচির জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে ওই তিন চার মাস কিন্তু হাতে পাবে। প্রত্যেকের মনে একটা প্রশ্ন ছিল, তৃণমূল কংগ্রেসের সমর্থক কর্মীরা তো বটেই, বাংলার অন্যান্য মানুষদের মনেও বা রাজনৈতিক মহলেও, যে আসন্ন যে নির্বাচন হতে চলেছে সেখানে তৃণমূল কংগ্রেস কিভাবে নিজেদের গুটি সাজাতে চলেছে। তার কারণ একাধিক ইস্যু এই মুহূর্তে তাদের বিরুদ্ধে আছে। দুর্নীতির ইস্যু তো রয়েছেই, তারপরে সংযোজন হয়েছে আরজিকরের মতো ঘটনা, আর এখন চাকরিহারা। আর সব কিছু নিয়ে শিক্ষক শিক্ষিকারা যেভাবে পথে নেমেছে তাতে করে কিন্তু তৃণমূল কংগ্রেসের সরকার যে অনেকটাই ব্যাকফুটে যেতে পারে সেটা কিন্তু অনেকেই মনে করছে। তবে হ্যাঁ, একটা বিষয় তো রয়েছে, বিরোধী কতটা স্ট্রং, বিরোধীরা নিজেদের মাটিটাকে কতটা শক্ত করতে পেরেছে, আর আমাদের রাজ্যের প্রধান বিরোধী দল bjp তারা কতটা মাটি শক্ত করতে পেরেছে সেটা নিয়ে হয়তো তাদের যে দলের কর্মী সমর্থক তাদের মধ্যেই কিন্তু এখনো পর্যন্ত সন্দেহ রয়েছে। যাই হোক, সেই প্রসঙ্গ অন্য আরো একটা ভিডিও সেটা নিয়ে বানানো যাবে পরে। তবে আজকের ভিডিওতে যেটা আপনাদের সামনে তুলে এনেছি যে পয়েন্টগুলো, এখনো পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু আসন্ন নির্বাচনের জন্য গুটি সাজিয়ে ফেলেছেন, কর্মসূচি রীতিমতো তারা কিন্তু তৈরি করে ফেলেছেন। মানে এক কথায় যদি বলি তাহলে দু হাজার ছাব্বিশের জন্য কোমর বেঁধে নামতে চলেছেন মমতা এবং অভিষেক। তবে কবে কিভাবে সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। সূত্র মারফত যেটা খবর পাচ্ছি যে আগামী সপ্তাহতেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু উত্তরবঙ্গে যাচ্ছেন এবং আগামী দিনে বা নির্বাচনের আগে উত্তরবঙ্গে তিনি কিন্তু আরো কয়েকটা কর্মসূচি রাখতে চলেছেন। তার কারণ কি? তার কারণ হচ্ছে দু হাজার একুশ সালে যে বিধানসভা নির্বাচন ছিল সেখানে কিন্তু উত্তরবঙ্গের ফলাফল ভালো হয়নি তৃণমূল কংগ্রেসের। সেক্ষেত্রে বাড়তি গুরুত্ব কিন্তু তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে বা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দিতে চাইছেন উত্তরবঙ্গকে। এবং এই সব কিছুর মধ্যে আমরা দেখেছি জন বার্লার জয়নিং। শুধু তাই নয়, এই মুহূর্তে নাকি তৃণমূল কংগ্রেসে আরো পাঁচজন বিধায়ক জয়েন করতে চলেছে এবং সেটাও কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। আর সেটা যদি হয় তাহলে উত্তরবঙ্গে লোকসভা নির্বাচনে যা ফলাফল হয়েছে তাতে করে অনেকটা অক্সিজেন পেয়েছে তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় এখন যেভাবে তৃণমূল কংগ্রেস যতটা লোকসভায় যেভাবে উত্তরবঙ্গে যে ফলাফল করেছে সেটা যাতে ধরে রাখতে পারে বা মাটি যাতে আরো শক্ত করতে পারে সেই কারণে তিনি নিজে কিন্তু অনেক একাধিক কর্মসূচি উত্তরবঙ্গের জন্য তৈরি করেছেন, যেটা আগামী সপ্তাহ থেকে কিন্তু শুরু হতে চলেছে। এর পাশাপাশি যেটা আমরা জানতে পারছি যে প্রত্যেকটা জেলায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সাপ্তাহিকভাবে কিন্তু তার কর্মসূচি থাকতে চলেছে। কোনো জেলাকে তিনি কিন্তু বাদ দিতে চাইছেন না নির্বাচনের আগে। রীতিমতো যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে বড় স্ট্র্যাটেজি থাকে তার পলিটিক্যাল ক্যারিয়ারে আমরা প্রত্যেকে দেখেছি, সেটা হচ্ছে যে মানুষের পালস বোঝা, এবং মানুষের পালস বোঝাটাই যে সবসময় তার কাছে রীতিমতো ছক্কা হাঁকানোর মতো কাজ করে সেটা কিন্তু প্রত্যেকবার নির্বাচনের ফলাফল স্পষ্ট দেখিয়েছে। এবং সেখান থেকেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগেও সেই কাজটাই করতে চলেছেন এবং জেলায় জেলায় তিনি সশরীরে গিয়ে মানুষের সঙ্গে কথা বলে সেখানে কর্মসূচি করে আবারও মানুষের মন বুঝে যেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস ব্যাকফুটে আছে সেই জেলাগুলোকে চিহ্নিত করে সেখানে আরো বেশি কর্মসূচি করে দু হাজার ছাব্বিশের নির্বাচনটাকে লড়তে চাইছেন। কারণ এটা হচ্ছে রাজ্যের পালা বদলের ভোট, এটা হচ্ছে মমতা ব্যানার্জির কুর্সি বদলের ভোট। যা কিছু হবে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কুর্সির ওপর প্রভাব পড়বে, ভালো হলে কুর্সি থাকবে, খারাপ ফলাফল হলে চলে যাবে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু ছাব্বিশের ভোটটা ভীষণ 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 ব্যক্তিগতভাবে, দলের স্বার্থে তো বটেই, ব্যক্তিগত স্বার্থেও কিন্তু ভীষণ প্রয়োজনীয়। কারণ ব্যক্তি হিসেবেও তার কুর্সি ধরে রাখাটা একটা বড়সড় চ্যালেঞ্জ তার কাছে। সুতরাং তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা যে ছাব্বিশের আগে এক ইঞ্চিও মাটি ছাড়বে না সেটা কিন্তু স্পষ্ট। এবার আসছি আপনাদের কাছে, সেটা হচ্ছে এইটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টে যতটুকু যা জানা গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পার্টে যেটা আমরা জানতে পারছি যে নতুন একাধিক খবর দলের জন্য কিন্তু তৃণমূল কংগ্রেস আনতে চলেছে। এবং তার পাশে আমরা যেটা জানতে পারছি যে জুন মাস থেকে, জুনের ঠিক মাঝামাঝি থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু দু হাজার ছাব্বিশকে লক্ষ্য করে একাধিক কর্মসূচির ব্যবস্থা করতে চলেছেন বাংলা জুড়ে। এবং সব থেকে বড় যে খবরটা পাচ্ছি আমরা সেটা হচ্ছে জনজোয়ারের কায়দায় আবারও কিন্তু কর্মসূচি অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলা জুড়ে করতে চলেছেন। এবং এই জনজোয়ারের মতো যে কায়দায় যেভাবে কর্মসূচিটা হবে সেটা নাকি আগস্ট মাস থেকেই বা আগস্ট মাসের শেষের দিক থেকে সেই কর্মসূচিটা কিন্তু শুরু হবে। সুতরাং একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, দুজনে মিলে রীতিমতো জুটি বেঁধে তারা কিন্তু নিজেদের মতো করে প্রচার চালাবেন। আর সেই সমস্ত খবর রীতিমতো ধুলোয় মিশে যাবে যে তাদের মধ্যে বিবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা বা মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন আর কেউ নেই, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন ঠাসা। কারণ সেই ঘটনা কিন্তু অনেকটাই স্পষ্ট হয়ে গেছে গতকাল যখন সাংগঠনিক যে ডিক্লারেশন, রদবদলের ডিক্লারেশন হয়েছে সেটা ক্যামাক স্ট্রিটের অফিস থেকেই হয়েছে। এবং এটাও দেখা গিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলেছিলেন যে রীতিমতো পারফরমেন্সকে গুরুত্ব দেওয়া হবে, এই যে রদবদলটা হয়েছে তৃণমূল কংগ্রেসের, তাতে করে স্পষ্ট যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলেছিলেন সেই অনুযায়ী রদবদল হয়েছে। এটা নিয়ে আরেকটা ভিডিও অবশ্যই করব যে তৃণমূল কংগ্রেসে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে জায়গাটা কি, কারণ অনেকেই বলছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় অপ্রাসঙ্গিক হয়ে গেছে, কিন্তু আদৌ কি সেটা সেটা নিয়ে একটা আলাদা ভিডিও হবে। যাই হোক, আরো একটা খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিতে চলেছেন, খুবই স্ট্র্যাটেজিক্যালি তিনি এটা করছেন। সেটা হচ্ছে যে দেখুন অপারেশন সিন্দুর, সেটা যে বিরোধীদের ঘাড়ে নিঃশ্বাস ফেলেছে, যেভাবে bjp বা মোদী সরকার অপারেশন সিন্দুর চালিয়েছে, সেটা কিন্তু গোটা দেশ জুড়ে একটা সেন্টিমেন্টের কাজ করছে, একটা ইমোশনাল জায়গা রয়েছে। আর নির্বাচন এমন একটা জিনিস না যে সেন্টিমেন্টের জায়গা থেকে যে কোনো একটা ইস্যুকে কেন্দ্র করে রীতিমতো পালা বদল হয়ে যেতে পারে। এটার সব থেকে বড় উদাহরণ যে আমাদের বাংলার রাজনীতিতেই রয়েছে সেটা হচ্ছে সিঙ্গুর এবং নন্দীগ্রাম। এই দুটো ইস্যুকে কেন্দ্র করে রাজ্যে চৌত্রিশ বছরের সরকারকে ফেলে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস রীতিমতো পালা বদল করে পরিবর্তন এনে রাজ্যে যেভাবে দেখিয়েছেন সেটা একেবারে স্পষ্ট যে একটা ইস্যু, মানুষের সেন্টিমেন্ট একটা অনেক কিছু ঘটিয়ে দিতে পারে। এবং এই মুহূর্তে ভারত জুড়ে যে অপারেশন সিন্দুরকে নিয়ে যে ইমোশন কাজ করছে, সেই ইমোশনের কোথাও না কোথাও প্রভাব তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে পড়বে না তো, এই বিষয়টাও কিন্তু মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রীতিমতো ভাবাচ্ছে। এবং এখানেও মমতা বন্দ্যোপাধ্যায়, এই যে কথা আছে না যে পুরনো চাল ভাতে পারে, যে অভিজ্ঞ একজন রাজনৈতিক ব্যক্তিত্ব মমতা বন্দ্যোপাধ্যায় আবারও কিন্তু প্রমাণ পাচ্ছে। কিভাবে? আগামী মাসে মানে জুন মাসের ন তারিখ থেকে বিধানসভা, পশ্চিমবঙ্গের বিধানসভায় অধিবেশন শুরু হচ্ছে এবং সেখানে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছেন বলে আমরা সূত্র মারফত জানতে পারছি, সেটা হচ্ছে সেখানে একটা প্রস্তাব আনছে।
রাজ্য সরকারের পক্ষ থেকে একটা প্রস্তাব আনা হচ্ছে। কি প্রস্তাব? শহীদদের সম্মানের প্রস্তাব, সেনাদের জন্য এই প্রস্তাবটা আনা হচ্ছে। এবং সব থেকে বড় বিষয়, এটা কিন্তু যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার আনতে পারে, নজিরবিহীন একটা ঘটনা হবে গোটা দেশ জুড়ে, যেটা কিন্তু আজ অব্দি কোনো রাজ্যের বিধানসভা এমন কাজ করেনি বা নেই এমন কিছু। সুতরাং এই প্রস্তাবটা আনা একটা বড়সড় মাস্টার স্ট্রোক দিতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় শহীদদেরকে নিয়ে, যাতে করে অপারেশন সিন্দুরের যে সেন্টিমেন্টটা রয়েছে সেটা কোনোভাবে যাতে তাদের অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে প্রভাব না পড়ে। সুতরাং এই হচ্ছে কর্মসূচি, এই হচ্ছে রীতিমতো কোমর বেঁধে নামার যে প্রস্তুতি, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস নিয়ে ফেলেছে এবং এটার জন্যই অপেক্ষায় ছিল তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। কারণ একাধিক ইস্যু রয়েছে যেগুলো এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসকে রীতিমতো ব্যাকফুটে ফেলতে পারে এবং বিরোধীদের কাছে প্রধান হাতিয়ার হয়ে যেতে পারে। সব থেকে বড় কথা, যেভাবে অনেকটাই এগিয়ে রয়েছে, বাংলায় কি হবে না হবে সেটা তো পরের বিষয়, কিন্তু গোটা দেশ জুড়ে যেভাবে একটা অপারেশন সিন্দুর নিয়ে মোদী সরকারের বিরুদ্ধে মানুষের একটা সেন্টিমেন্ট কাজ করছে, সেটাই রাজ্যে পালাবদলের মূল কারণ হয়ে যাবে না তো? সেই বিষয়টা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কেও ভাবাচ্ছে, আর সেই কারণেই একাধিক স্ট্র্যাটেজি নিয়ে ফেলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে দেখার যে রাজ্যে কি হয়, অপারেশন সিন্দুরের রীতিমতো পুরস্কার হিসেবে বাংলার মানুষ কি মোদী সরকারকে রীতিমতো মোদী অর্থাৎ bjp কে ভোট দিয়ে বাংলায় কি পালাবদল করে, নাকি সবকিছুর পরে আবারও বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরই, তৃণমূল কংগ্রেসের ওপরই আস্থা দেখায়? এটা বড়সড় প্রশ্ন। আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।